করছি ওনারে কি আমি জাদু করে বিয়ে করছি?
ভাই এই ভিডিওটা দেখেন আলম হাসানের
জাদু ছাড়া কি আমার মাঝে তাবিজও আছে?
আচ্ছা, তাবিজ আপনি আপনার মায়ের যা ঝিনাইদহ থেকে আনছেন, এই যে একটা পিনতে রাখছি, যে দেখেন কোথায় নেই।
বউ নাকি সাইরা দিছে।
আমি এই তাবিজ আমার মা দিয়েছে,
এবং এই গিট্টুটা আমি জীবনও দিতে পারি না কো, এই গিট্টুটাও নিজ হাতে দিছে।
এই তাবিজ আমার মা দিয়েছে।
আর এই তাবিজ ঝিনাইদহ থেকে ও দুইটা আনছে, একটা আমার আর সেমটা ওর মাথায় আছে।
ওরে আল্লাহ রে, ওদের ওই।
মানে ও এখন দোষ খুঁজে পায় না।
কি কইতাম, আলম হাসান ভাইরা তো কিছু বলার মতো নাই, কারণ তোমরা ভাই দুই দিন পর পর এক একটা ই লইছ, ধান্দা লইছ। কয়দিন দর্শক বেলালে লইয়া নেটে ঢোকা যায় না, আর এখন আবার আলম হাসান। আর আলম হাসানের কথাই কি কম, দুই দিন পর পর এক একটা বিয়া কইরা উনি ব্যবসা লইছে, হ্যাঁ ব্যবসা করতেছে। আরে বেটা, তোরা এই ব্যবসা করতেছ কি লেগে বুঝি না, তোরা এইগুলা করতেছ অনলাইনে খালি মানুষের বোকা বানাইতেছ আর টাকা কামানোর ধান্দা করতেছ। যদি অনলাইন থেকে টাকা কামানো বন্ধ হয়ে যায় না, তখন দেখবি কি এই সমস্ত ব্যবসাও বন্ধ হয়ে যাবে ওরা। এখন অনলাইনে টাকা পাইতাছ, তার কয়দিন পর পর এক একটা ভাইরাল টপিক বের করস, বিয়া করস, সারস। আবার কি হয়েছে দর্শক বেল্লাল, হ্যাঁ ওর গেঞ্জি বিক্রি করে, শার্ট বিক্রি করে, জুতা বিক্রি করস, তোরা এটি কি লইছ ক? এই সমস্ত বাটপার সিটারই বাদ দে তোরা, বুঝছ? আর না তো করে পিড়াইয়া পাশাট লাল করে লাইতে হতো পাশা, বুঝতে পারছ?